হ্যালো বন্ধুরা, ßhreya লাইফস্টাইল ভিডিওসে তোমাদেরকে welcome জানাচ্ছি। এই দেখো নতুন একটা ব্লগ নিয়ে এলাম। কোথায় যাচ্ছি দেখো, গড় জঙ্গল যাব। দুর্গাপুর থেকে গড় জঙ্গল যাচ্ছি। এই দুর্গাপুরে হাইওয়েতে উঠলাম, উঠে এবার যাচ্ছি। বেশ ভালো লাগছে, স্কুটারের পেছনে করে তো যাচ্ছি। তো এই দেখো জয়দেবের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা দিয়ে যেতে হবে। জয়দেব মেলা যেটা হয় ওইখান দিয়ে যাচ্ছি আমরা। মলানদিঘি ওগুলো পরে, ওখান দিয়ে মলানদিঘির ওপর দিয়ে যাব, যেয়ে তারপরে রাস্তাটা অন্যদিকে ঘুরে যাবে। আর ওয়েদারটাও বেশ ভালো ছিল। নবমীর দিনকে গেছিলাম, নবমীর দিনকে বেশ ভালোই পুজো হয় ওখানে গড় জঙ্গলেতে। আর কথাতে আছে যে ওইখানে পুজো নাকি প্রথম হয়েছিল দুর্গা পুজো, এবং ওই পুজোতেই থেকেই নাকি ইয়ে হয়েছে দুর্গাপুরের নাম। এই দেখো সনকা হসপিটাল, হুম সনকা হসপিটাল নাম শুনেছো তো নিশ্চয়ই তোমরা। সেই হসপিটাল, ওটাতে ইয়ে হয় মেডিকেল কলেজ নাকি ওটা, সনকা হসপিটালটা মেডিকেল কলেজ। আমি ভাইয়ের সাথে যাচ্ছি। হুম বিশাল বড় এরিয়াতে কলেজটা। রাস্তাটা খুব ভালো লাগে। এই রাস্তাটা দিয়ে বোলপুরেতেও যাওয়া যায়। এই দেখো সনকা মেডিকেল কলেজটা। আর রাস্তাটা এত অপূর্ব না, দুদিকে জঙ্গল, রাস্তা দিয়ে যাচ্ছি, আহ দারুণ লাগে। তোমাদের কাকুর সাথে অনেকবার গেছে এই রাস্তা দিয়ে। এই দেখো এই রাস্তাতে ঢুকতে যাচ্ছিলাম, তো তখন বললো যে না এই রাস্তাটা না। তখন আবার আমরা ঘুরে যাচ্ছি আরও দু তিন কিলোমিটার পর সেই রাস্তা, এই রাস্তাটা দিয়ে যাওয়া যেত, কিন্তু বললো যে না এই রাস্তাটা খারাপ আছে, এই রাস্তাতে যেতে পারবেন না। দেখো জঙ্গলটা খালি দেখতে থাকো, কি গভীর জঙ্গল। আগে তো যাওয়াই যেত না, ধরো প্রায় তিরিশ বছর আগে যাওয়াই যেত না। এই যে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা তো পুরো গভীর জঙ্গল। হ্যাঁ, আর আমি তো ভাবছি যে কি জানি জঙ্গলেতে লোকে যায় কি না, আবার ডাকাতি টাকাতি হয় কি না। আগে হতো, খুব ডাকাতি হতো। তো যাই হোক, এখন মানুষ অনেক ভালো হয়ে গেছে এবং দেখলামও ওখানকার লোকেরা কি ভালো ওরা। এই যে সোজা এসে একটা ডান দিকে যাচ্ছে, একটা বাঁ দিকে রাস্তা যাচ্ছে, বাঁ দিকে রাস্তাটা দিয়ে যাবেন কিন্তু।
হুম, আমি তো খালি জঙ্গলই তুলে যাচ্ছি। হুম, রাস্তাটা খুবই ভালো রাস্তা। ভিড় দেখো, এইখানে আবার জঙ্গলের মধ্যে খেলা হচ্ছে, আমরা আবার ওইখানে ঢুকে যাচ্ছিলাম। তখন একজনকে জিজ্ঞাসা করলাম, সে বলল যে না, এই রাস্তা না, আরও তিন কিলোমিটার যেতে হবে। নিয়ে আবার আমরা ঘুরে গেলাম। জিজ্ঞাসা করলাম এখানে কি হচ্ছে, বলছে খেলা হচ্ছে এখানটাতে। আর বাবা কত ভিড় রয়েছে সেখানটাতে দেখো। আর রাস্তার এখানটাতে একটা ব্রিজ মতন বানাচ্ছে, যার জন্য এই অবস্থা, এত জ্যাম। লাস্টে গাড়ির থেকে নেমে গেলাম, নেমে যেয়ে হেঁটে হেঁটেই যেতে লাগলাম। ভাই গাড়িটা নিয়ে আসছিল, দেখো লোক দেখো, আর আমি ভয় পাচ্ছি কি জানি লোক টোক আছে কি না। আমরা বেরিয়েছিলাম তিনটের সময়, তো তিনটের সময় চারটে সোয়া চারটের মধ্যে পৌঁছে গেছি। এই দেখো হেঁটে যাচ্ছি, এখানে গাড়িটা রেখে দিয়েছি স্ট্যান্ডে, রেখে দিয়ে আমরা সব হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই প্রচুর লোকজন, সব গাড়ি নিয়ে এসছে, তো কেউ অটো, কেউ স্কুটার, কেউ মোটরসাইকেল সব নিয়ে এসছে। এই যে মায়ের মন্দিরটা খুব জাগ্রত মন্দির, হয়তো অনেকেই জানবে গড় জঙ্গলের মায়ের জাগ্রত মন্দির আছে। আমি জীবনে প্রথম গেলাম। দেখো অ্যাকচুয়ালি কথাগুলো বলছিলাম, কথাগুলো আসছিল না ঠিক করে, সেই জন্য আমি তোমাদেরকে আবার ইয়ে করে বলছি, বল মানে ইয়ে করছি, রেকর্ড করে বলছি। এই যে প্যান্ডেল করেছে, লোকে লোকারণ্য, মানে সকালবেলার দিকে আরও ভিড় হয়। এই দেখো শ্যামরূপা মন্দির, গড় জঙ্গল। আর এত সুন্দর দর্শন করলাম, চিন্তা করা যায় না। হ্যাঁ, খুব সুন্দরভাবে দর্শনটা করেছি। অনেকে গাড়ির পুজো টুজো দেয় ওখানেতে। এই এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলাম, সবাই যাচ্ছে আসছে মায়ের মন্দিরে, সবাই ভোগ খাচ্ছে, ভোগ রান্না হচ্ছে। হুম, আমরা যখন গেছি তখন প্রায় শেষ, মানে কপালে ভোগটা ছিল বলে একটুখানি পেয়েও ছিলাম। এই দেখো বাসনগুলো গরম জলে সুন্দর ধুয়ে পরিষ্কার করছে। আর এই যে এইটুকু বেঁচেছে, লোকে বসে ওখানে সব খাচ্ছিল, আমরাও পাতা নিয়ে ওখানে যেয়ে খেলাম। হুম, মায়ের ভোগ না খেয়ে আসা যায়?
বহু পুরনো পুরনো গাছ এগুলো, বহু পুরনো গাছ, গাছেতে ছায়া করে রেখেছে। কি সুন্দর পরিবেশটা, খুবই ভালো লাগছে পরিবেশটা দেখতে। এবার আমরা ফিরবার পালা, দেখা দর্শন হয়ে গেছে, এবার ফিরবো। দেখো তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম শতরূপা মা শ্যামা শ্যামারূপা শ্যামরূপা মন্দির, গড় জঙ্গল। এই যে সব লোকে ফিরছে, আমরাও ফিরছি এবার। খুবই ভালো লাগলো। যদি তোমরা কেউ পারো তো যেও, এই দুর্গা পুজোর সময়টাতে যেও। তাছাড়া এমনি সময় তো মনে হয় ফাঁকাই থাকে, মানে ফাঁকা মানে ভয় লাগে, কিন্তু দুর্গা পুজোর সময় যেও, খুব সুন্দর দর্শন হবে। তাড়াহুড়োর কিছু নেই, সকালবেলা যাবে, গিয়ে দর্শন করে আসবে। থাকার জায়গাটাকে ওখানে নেই, থাকতে গেলে দুর্গাপুরে থাকতে হবে। হ্যাঁ, খুব সুন্দর দর্শন করলাম আমরা। এবার একটু চা খেতে বসেছি, এই মলানদিঘি পার করে এসে তারপরে তো একটা চায়ের দোকানে বসলাম চা খেতে। এই যে এই বৌদির চায়ের দোকানে চা খেলাম, খুব ভালো চা লাগলো, খেলাম। আমার ভিডিওটা তোমরা দেখো কেমন লাগলো কিন্তু জানাবে, কমেন্ট করবে, তারপরেতে বলবে, আরও ভিডিও তৈরি করব, বলবো, তোমাদেরকে জানাবো। চাটা কিন্তু দারুণ চা, বিস্কুট দিয়ে খাচ্ছি, খুব দারুণ চাটা হয়েছিল। এই যে এই বৌদির হোটেল, যদি ওই রাস্তা দিয়ে যাও তাহলে দেখবে যে ওখানে চাটা খাবে, খুব ভালো চা বানিয়েছে। সবাই এসে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাও খাচ্ছিল, সব গাড়ি এসে থামছিল, চা খাচ্ছিল। তোমাদের দেখিয়েও দিলাম চাটা কেমন, দেখে নাও। যাক।